নারী কথা। আমি ছুঁয়ে এসেছি শিশির বিন্দু স্নাত সিন্ধু তরঙ্গ। আমি দেখে এসেছি মৃত্যুকে জয় করে নতুনের আগমনী। আমি পরিবর্তন, আমি বিবর্তন, আমি সেই ললনা যে প্রতিটা মুহূর্তে হয়ে ওঠে অপরাজিতা। আমি জীবনানন্দের বনলতা, আবার আমি সেই কৃষ্ণকলি, যার শ্যামলা তনুতে ঢাকা পড়ে তোমার সৌর সমতেজ। আমি সেই নির্ঝরণী, যার উচ্ছ্বাসে বিশ্বজগৎ খুঁজে পায় তার চৈতন্য, আবার আমারই তরঙ্গে ওঠে সুনামি। আমি সেই প্রকৃতি যে সহজা সরলা মৃদুভাষিনী, আবার আমি সেই কালো রাত্রি কালিকা। আমি আজন্ম কারো মেয়ে, কারো স্ত্রী, আবার কারো প্রেমিকা, কারো ভগিনী, সর্বশেষে জননী জন্মদায়িনী। এই সুন্দর ভুবনে সবার চিরস্থায়ী। কিন্তু আমার আমিটা কোথাও যেন হারিয়ে যায় কালের স্রোতে। আমার আমিত্বের জীবাশ্মেরাও খুঁজে বেড়ায় নিজেকে। সারা জীবন না হয় তোমাদের দিলাম, একটা দিন আমার হোক। আমি নারী, তাই আমি সবটাই পারি। যে নারীতে পূর্ণ সকল উপন্যাস, সে আজও নাম খুঁজে বেড়ায় তার অসমাপ্ত আত্মজীবনীর।